त्रिपुरा में ड्रग्स खत्म करने का काम अपने हाथ पे लेंगे। 1200 में ले रहे हैं। वैसे त्रिपुरा और नॉर्थ ईस्ट सब चीजें डबल थी, पेट्रोल का दाम ज्यादा था और स्वास्थ्य व्यवस्था ठीक हुई क्या? तो मैक्सिमम लोग जो एजुकेटेड हैं, क्या उनको कोई सरकारी करना पड़ेगा? आज इस मंच से हम ये ऐलान कर
ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের মাননীয় কার্যকরী
এটা নতুন সূচনার, নতুন কিছু ঘটার একটা সূচনা বহন করে। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, ইউথ কংগ্রেস প্রত্যেকটি পার্টি প্রোগ্রাম, প্রদেশ কংগ্রেস, আমার ওবিসি সম্প্রদায়, আমার সংখ্যালঘু, আমার ছাত্র, আমার মহিলা, আমার কিষাণ কংগ্রেস, সবগুলো সংগঠনকে আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। বসে থাকবেন না। প্রতিদিন ভাববেন কিভাবে আমি আমার দলের মধ্যে ইনক্লুড করতে পারি লোক, ভালো ভালো ছেলে মেয়েদের বোঝান। কারণ তিপ্রাসা মানে আদিবাসী ভেরি ইনোসেন্ট, সরল, এত পেসপুস বুঝে না। কাজেই যুগের পর যুগ ধরে এই সরলতার শিকার আদিবাসী বন্ধুরা। কি স্লোগান দেয়? কি স্লোগান দেয়? তিপ্রাল্যান্ড, আইপিএফটি। এই তিপ্রাল্যান্ড আইনা দিব কইছে, বাজি টাজি ফুটাইছে, সব তো ভোট আইপিএফটি রে গেল। এবার আরেকটু নতুন শব্দ, গ্রেটার তিপ্রাল্যান্ড। আরে রাজা কইছে, অমুক ভাই আনন্দের সীমা নাই, গ্রেটার, গ্রেটার, গ্রেটার। কই greater? One last fight, no compromise, interlocutor, কত কিছু কইল, কি হইল? অহনে কয়, অহনে কি এডিসি আইছে, বাংলাদেশি খেদাও। আমরা, এটা তো আমরা কংগ্রেসের বহু আগে পুরানা ডিমান্ড। আমরা তো চাই 71 সালের ইন্দিরা মুজিব প্যাক্ট চুক্তি কার্যকরী করা হোক। তা তুমি কেমনে গেলা রে বাবা বিজেপির লগে মন্ত্রিত্ব? এরা তো চাইতেছে 2014 31শে ডিসেম্বর পর্যন্ত যারা ভারতবর্ষের মধ্যে আইছে তাদেরকে সবাই নাগরিকত্ব দিয়ে, তো বাংলাদেশি কোথায়?
বিজেপি কি? 31 ডিসেম্বর 2014 মধ্যে যারা ইন্ডিয়াতে আইছে, ত্রিপুরাতে আইছে, অন্যান্য জায়গাতে আইছে, সব ওখানকার হিন্দুরা, মানে ওখানকার মাইনরিটিরা, সে বুদ্ধিস্ট হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, তাদেরকে দিয়ে দাও ইন্ডিয়ান সিটিজেনশিপ। তো স্বাভাবিকভাবেই বিজেপি চাইতেছে। তো এই যে রাইমা ভ্যালি, রাইমা ভ্যালি কনস্টিটুয়েন্সি, করবুক কনস্টিটুয়েন্সি, ছামনু কনস্টিটুয়েন্সি, এই যে বেল্টটা, আর বিশাল ইনফ্লাক্স কিসের? কইতে পারেনি কেউ? এখানে আইসেনি কেউ? রাইমা ভ্যালি, করবুক, বাংলাদেশ থেকে কোন সম্প্রদায় বেশি আইতাছে? কইতে পারেনি? বলো।